সেক্সুয়াল পারফর্মেন্স বাড়ানোর জন্য অর্গানিক কী কী খাবার খাওয়া যেতে পারে? প্রতিদিন ব্যায়াম করুন, কারণ ব্যায়াম খুবই উপকারী। ব্যায়াম করলে শরীরের রক্ত প্রবাহ চালু থাকে, তার ফলে আপনার শরীরটাই ভালো থাকে। সাথে এই খাবারগুলা খান। এখানে যে খাবারগুলোর কথা বলা হবে এগুলোকে বলা হয় রোমান্টিক মশলা, কারণ এতে অ্যাফ্রোডিসিয়াক বৈশিষ্ট্য থাকায় এটি যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। এলাচের তেলের ম্যাসাজ রোমান্টিকতা বাড়িয়ে তোলে। এছাড়াও চা এবং কফি হিসেবে এলাচ খাওয়া পুরুষত্বহীনতা দূর করতে উপকারী। ব্রোকলি খুবই ভালো মানের সবজি। অনেকেই খেতে পছন্দ না করলেও সবজির মধ্যে অত্যন্ত প্রয়োজনীয় ও উপকারী সবজি হল ব্রোকলি। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা জননাঙ্গে রক্তপ্রবাহকে স্বাভাবিক রাখে, কারণ ভিটামিন সি শরীরে বয়ে চলা রক্তস্রোতের ধারাকে বজায় রাখে। যৌন মুহূর্তে অঙ্গে রক্তস্রোতের অবাধ প্রবাহকে বহাল রাখতে ব্রোকলি খুবই কার্যকর ভূমিকা পালন করে। কলা কলা খুবই পরিচিত ও জনপ্রিয় ফল। কলায় থাকে প্রচুর পরিমাণে vitamin A, B, C O potassium, যা মানবদেহের যৌন ক্ষমতাকে বৃদ্ধি করে। এতে থাকা ব্রোমেলাইন নামক এনজাইম মেল সেক্স হরমোন টেস্টোস্টেরনের পরিমাণ বৃদ্ধি করে এবং পুরুষদের মধ্যে কামশক্তি বাড়ায়। পটাশিয়াম ও ভিটামিন শরীরে রক্ত সঞ্চালনার মাত্রাকে বৃদ্ধি করে এবং দেহের শক্তির স্তরকে বাড়িয়ে তোলে। ডিম ডিম চিনে না এমন মানুষ নেই। যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী খাবার হল ডিম। এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা হরমোনের মাত্রাকে ঠিক রাখতে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। রোজ সকালে একটা করে ডিম খেলে শারীরিক শক্তি ও যৌন ক্ষমতা বৃদ্ধি পাবে। মধু মধুর গুণকে না জানে। মধু হল হাজারো ফুল ও দানার নির্যাস, যা যৌন ইচ্ছাকে বৃদ্ধি করতে এবং যৌবনকে ধরে রাখতে খুবই উপকারী ও শ্রেষ্ঠ উপাদান। তাই সপ্তাহে তিন থেকে চার দিন সকালে এক চামচ করে মধু খান। রসুন আদি সময় থেকে চলছে এর গুণগান। বহুকাল থেকেই যৌন সমস্যা মেটাতে রসুন ব্যবহার হয়ে আসছে। সুতরাং আপনারও যদি যৌন সমস্যা থেকে থাকে তবে রোজ এক কোয়া করে রসুন খাওয়া শুরু করুন। রসুন নারী ও পুরুষ উভয়েরই যৌন উদ্দীপনাকে বাড়াতে এবং জননাঙ্গকে সক্রিয় রাখতে সাহায্য করে। এছাড়াও রসুনে থাকা অ্যালিসিন যা যৌন অঙ্গগুলোতে রক্ত প্রবাহের মাত্রাকে স্বাভাবিক রাখে। ডার্ক চকোলেট অজানা এর বন্ধু। ডার্ক চকোলেট একটি সুপরিচিত অ্যাফ্রোডিসিয়াক যা যৌন উদ্দীপনাকে বাড়িয়ে তোলে। এতে থাকা ফেনিলেথ্যালামাইন উপাদান এই উদ্দীপনাকে বাড়াতে সাহায্য করে। এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালরি, যা যৌন ক্ষমতাকে বৃদ্ধি করে। তাই রোজ এক থেকে দুই টুকরো ডার্ক চকোলেট খাওয়া অভ্যাস করুন। বিট ও গাজর জনপ্রিয় সবজি। প্রাকৃতিক উপায়ে জননাঙ্গের স্বাস্থ্যের উন্নতি করতে প্রতিদিন বিট ও গাজর খান। বিটে থাকে প্রচুর পরিমাণে নাইট্রেট, যা পুরুষাঙ্গের রক্তনালীগুলো প্রসারিত করে। আর গাজরে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকার ফলে এটি শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করে এবং প্রোজেস্টেরন হরমোনের মাত্রাকে বজায় রাখতে সাহায্য করে।
বাদাম ও বীজ জাতীয় খাবার চিনুন কিনুন খান। সেক্স হরমোনগুলো ঠিকমতো কাজ করার জন্য কোলেস্টেরলের মাত্রা ঠিক থাকা অত্যন্ত প্রয়োজনীয়। বাদাম বা বীজ জাতীয় খাবারে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় মনোস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা শরীরে কোলেস্টেরল তৈরিতে সাহায্য করে। বীজ জাতীয় খাবার যেমন কুমড়োর দানায় থাকে প্রচুর পরিমাণে জিঙ্ক, যা সেবনে প্রোস্টেট গ্ল্যান্ড সুস্থ থাকে, পাশাপাশি শুক্রাণু তৈরি করে এবং টেস্টোস্টেরন হরমোন তৈরিতে সাহায্য করে। তাই যৌন জীবন সুস্থ রাখতে রোজ কুমড়োর বীজ, সূর্যমুখী বীজ, চীনা বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম ইত্যাদি খাওয়ার অভ্যাস করুন। প্রিয় দর্শক, আপনাদের কি একটু হলেও উপকার হয়েছে? এই ভিডিও থেকে যদি সামান্য উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করুন, লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব।